মৌসুমি বায়ুর প্রভাবে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিপাত আরও এক সপ্তাহ অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে বঙ্গোপসাগরে লঘুচাপের প্রভাবে সাগর উত্তাল আছে। এ কারণে সমুদ্র বন্দর ও নদী বন্দরে সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। কাজী ফরিদের প্রতিবেদন।
ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে শুক্রবার রাত থেকে বৃষ্টি হচ্ছে। রাজধানীতে সকালে ঝুম বৃষ্টি হয়। দেশের উপর মৌসুমি বায়ু সক্রিয় থাকায় বৃষ্টি হচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বৃষ্টিপাত আরও কয়েকদিন অব্যাহত থাকবে। দিনের শুরুতেই বৃষ্টির ভোগান্তিতে পড়ে নগরবাসী। বিভিন্ন সড়কে পানি জমেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, দেশের উত্তর ও পূর্বাঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়া দেশের বিভিন্ন স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে।
রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম এবং বরিশাল বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত ফেনীতে একশো এক মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অতি ভারী বৃষ্টিপাত ফেনীতে হয়েছে। এই বৃষ্টিপাতের স্পেলটা তিন থেকে চার জুলাই পর্যন্ত দীর্ঘায়িত হতে পারে।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি বর্তমানে পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। সমুদ্র বন্দরে সতর্কতা সংকেত বহাল রয়েছে।
উপকূলীয় এলাকায় সারি সারি মেঘ মেঘমালা তৈরি হচ্ছে এবং অস্থায়ীভাবে কিছুটা দমকা বাতাস এবং ঝোড়ো হাওয়া রয়েছে। সেই কারণে সমুদ্র বন্দরসমূহকে এখনও তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে।
এছাড়া নৌবন্দরগুলোতেও এক নম্বর নৌ সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।